একজন ভিখারি যে কিনা রোজ স্টেশনে বসে ভিক্ষা করতো, সে একদিন একটা স্যুটবুট পরা লম্বা ব্যক্তির কাছে গেল, গিয়ে ভিক্ষা চাইলো। লোকটি বলল যে দেখো, আমি একজন বিজনেসম্যান, আমি লেনদেন করে চলি, তো আমি তোমাকে এমনি এমনি ভিক্ষা দেবো না, তোমাকে ভিক্ষা পেতে গেলেও আমাকে কিছু দিতে হবে। তখন সে ভিখারি অবাক হলো, বলল, আমি একজন ভিখারি, আমি আপনাকে কি দেবো? আমি তো সবার থেকে নিয়েই থাকি, আমি কিছু দিই না। তখন লোকটি বলল, কখনো এমনি এমনি কারো থেকে কিছু নেওয়া উচিত না, কিছু নিলে তার বদলে তাকে কিছু অবশ্যই দিতে হয়। লোকটি চলে যাওয়ার পরে লোকটি অনেকক্ষণ ধরে ভিখারিটি ভাবতে থাকলো যে সত্যি কি কিছু দেওয়া উচিত? আমি তো একজন ভিখারি, আমি কি দেবো? তখন সেই লোকটির মনে হলো, ঠিক আছে, আমি এক কাজ করি, এই স্টেশনের পাশে যত ফুল আছে আমি সব ফুল আজকের পর থেকে যখনই কেউ আমাকে ভিক্ষা দেবে তাকে আমি একটা করে ফুল দেবো। এই ভেবে সেই লোকটি স্টেশনের পাশের গাছ থেকে প্রচুর ফুল তুলে নিয়ে আসলো। নিয়ে এসে যখনই কেউ তার কাছে, যখনই কেউ ভিক্ষা দিত তখন সে তাকে এক খুশি হয়ে দুটো তিনটে করে ফুল দিয়ে দিত, আর যাকে দিত সেও খুশি হতো। এরকম করে লোকটার অনেক বেশি লোকে তাকে ভিক্ষা দিতে থাকলো, আর তা ততক্ষণই বেশি ভিক্ষা হতো যতক্ষণ তার কাছে ফুল থাকতো। তো ভিক্ষার বদলে সে সবাইকে কিছু কিছু ফুল দিত আর সবাই খুব খুশি হয়ে যেত। এভাবে খুব ভালোই চলছিল। একদিন হঠাৎ করে দেখলো সেই ব্যক্তি সাথে আবার দেখা হয়েছে, যে ব্যক্তিটা ছিল অনেক লম্বা। আর একদিন সেই ভিক্ষুক লোকটির সাথে সেই লম্বা লোকটির আবার দেখা হলো, যে কিনা একজন ব্যবসায়ী ছিল, আর তাকে দুবার দুটো অ্যাডভাইস দেয়, যার জন্য সে আজকে একজন ভিখারি থেকে একজন ছোটোখাটো ব্যবসায়ীতে পরিণত হয়েছে। সেই লোকটির সাথে যখন তার দেখা হয় তারা দুজন হ্যান্ডশেক করে, আর তার কাপড় তখন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন নতুন কাপড় পরেছিল, আর সে নিজেকে শেভ করে নিয়েছিল, একজন ভদ্র মানুষ লাগছিল তাকে সব দিক থেকেই। তো তখন সেই ভিক্ষুক লোকটি সেই ব্যবসায়ীটিকে জিজ্ঞাসা করছে, আপনি কি আমাকে চিনতে পারলেন? তখন সেই ব্যবসায়ী বলল যে না, আমি আপনাকে চিনতে পারছি না, আপনার সাথে মনে হয় আমার প্রথমবার দেখা হলো। তখন সেই ভিক্ষুক সেই লম্বা লম্বা ব্যক্তিটিকে বললেন যে আমি আপনার সাথে আমার এই নিয়ে তৃতীয়বার দেখা হলো, আর আমি সেই ভিখারি যাকে আপনি বলেছিলেন যে তুমি ভিক্ষার পরিবর্তে কিছু দেবে। আজকে আপনার কথা শুনে আমি একজন ভিক্ষুক থেকে একজন ব্যবসায়ীতে পরিণত হয়েছি। ছোট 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 স্টেপ আমাদের জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারে। একদিন সেই ব্যক্তিটি ভিক্ষা করতে করতে হঠাৎ সেই লম্বা লোকটির সাথে দেখা হলো, যে কিনা একজন বড় ব্যবসায়ী, যে তাকে ভিক্ষা দিতে বারণ করেছিল বা ভিক্ষা দেয়নি। তখন সেই লোকটি তাকে কিছু ফুল দিল আর বলল যে এই ফুলগুলো আপনি নিন আর তার বদলে আমাকে আপনি ভিক্ষা দিন। সেই দিন সেই ব্যবসায়ী তাকে অনেক ভিক্ষা দিয়েছিল, কিছু টাকা বেশ তাকে দিয়েছিল। দেওয়ার পরে সে যখন যাচ্ছিল তাকে বলল, বেশ ভালো, এখন তো তুমি আমার মতোই একজন ব্যবসায়ী হয়ে গেছো। লোকটি শুনলো, শোনার পর যখন সেই লম্বা ব্যক্তিটি চলে গেল, সে কিছুক্ষণ ভাবলো, আমিও তার মতো একজন ব্যবসায়ী হয়ে গেছি, মানেটা কি? তারপর সে বুঝলো যে লোকটি তাকে কি বলতে চেয়েছে। তখন সে কি করলো, তার যে ভিক্ষা করা টাকাগুলো ছিল সেগুলো দিয়ে সে অনেক ফুল কেনে আর তারপর থেকে সে ফুলের ব্যবসা করে। এরকম ফুলের ব্যবসা করে একটা টাইমে সে মোটামুটি কিছু ইনকাম করে নেয়, একটা ভালো অবস্থাপন্ন ব্যক্তিতে পরিণত হয়। তখন একদিন সেই লোকটি একটি ভালো জামা কাপড় পরে শেভ করে সেই স্টেশন দিয়ে যাচ্ছিল, সেইখানেই আবার সেই ব্যক্তির সাথে তার দেখা। এবার সে তার সাথে হ্যান্ডশেক করে বললেন যে।